জীবনে কোনো বড় সাফল্য পেতে চাইলে একটাই নিয়ম আছে, পরিশ্রম। এটা কোনো জাদু নয়, কোনো শর্টকাটও নয়। পরিশ্রম ছাড়া তোমার স্বপ্ন আরেকটি কল্পনা মাত্র। সফলতার পথে অনেক বাধা আসবে, মানুষ বলবে তুমি পারবে না, তুমি নিজেই ভেবে বসবে এত কষ্ট করা কি উচিত। কিন্তু স্মরণ রাখো, শুধুমাত্র পরিশ্রমই সেই পথ যা তোমাকে গন্তব্যে পৌঁছে দেয়। রাতের নিঃশব্দ যখন সবাই ঘুমায়, তুমি তখনও কাজ করো। সকাল যখন ওঠে, অন্যরা বিশ্রাম নেয়, তুমি তখনও চেষ্টা চালিয়ে যাও। এই কঠোর পরিশ্রমই তোমার ভাগ্য গড়ে তোলে। তুমি থেমে গেলে সেই মুহূর্তেই তোমার স্বপ্ন ছিটকে যায়। কিন্তু তুমি যদি লেগে থাকো, সাহসিক হও, অধ্যবসায়ী হও, তবে তোমার জয় নিশ্চিত। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, যে কোনো পরিস্থিতিতেই তুমি শুধু পরিশ্রম করবে, কারণ পরিশ্রমই একমাত্র পথ এবং এই পথেই তোমার সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে।